নিথুয়া পাতারে নেমেছি বন্ধু রে, দর বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাতারে নেমেছি বন্ধু রে, ধর বন্ধু আমার কেহ নাই। তুলো বন্ধু আমার কেহ নাই, ধর বন্ধু আমার কেহ নাই। অল্প বয়সে পীরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ। অল্প বয়সে পীরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ। নিতুয়া পাতারে নেমেছি বন্ধুরে, ধর বন্ধু আমার কেহ নাই। তুলো বন্ধু আমার কেহ নাই, ধর বন্ধু আমার কেহ নাই। চিকন দুতি কানি পরিতে নাহি জানি, না জানি বান্দিতে সু। চিকন দুতি কানি পরিতে না জানি, না জানি বান্দিতে সু, না জানি বান্দিতে সু, না জানি বান্দিতে সু। নিথুয়া পাতারে নেমেছি বন্ধুরে, ধর বন্ধু আমার কেহ নাই। তুলো বন্ধু আমার কেহ নাই, ধর বন্ধু আমার কেহ নাই।
সাগর পারে গানটা কর সর্বদা, সাগর পারে গান ভালো।
এই সাগর
হালকা হালকা কইও, এটা কাছে সামনে ভালো।
দাও দাও, রং চা, রং চা।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে
দেখা রে
এখানে বইছে রে ভাই।
হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
উঠাইও না।
কোন মুখে দাঁড়াইয়া রব, কোন মুখের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কোন মুখে
তুমি যদি পাও গো মসজিদ
ওইখানে হোক না, এখানে
দাঁড়াইয়া রব।
ফেস লাগছে, মসজিদ দাঁড়া হয়েছে, ফেস লাগিয়েছে।
এখানে মসজিদ বুঝছস না, সরম করে নিজের কাছে। না, নিজের কাছে বুঝা।